এত চিন্তা কেন আপনার মনে? কি ভাবছেন আপনি ঘুম থেকে উঠে? এ কাহা আ গয়ে হাম। ঘুম থেকে উঠে ব্যায়াম করছো বুঝি? ব্যায়াম করছো বুঝি? আমার দিন যে এখন কখন শুরু হচ্ছে আর সারাটা দিন যে আমি কীভাবে মানে স্পেন্ড করে ফেলছি আমার নিজের কোনো ধারণাতেই আছে। বছর মার্চ মাস থেকে আরম্ভ হয়েছে, তো ভাবছি যে মানে কবে এই সিচুয়েশানগুলো থেকে আমি ওভারকাম করব। তো জানি না আমি এখনও পর্যন্ত যে কবে আমি সমস্ত কিছু কাটিয়ে আমার আগের মতো নর্মাল সব কিছু হয় মানে ভাবে চলতে। হওয়ার পর লাইফে চেঞ্জেস আসে that I know, but এরকম অদ্ভুত অদ্ভুত চেঞ্জেস আসছে মানে নিজের লাইফে হচ্ছে বলে আমি সেটা ফিল করতে পারছি যে প্রত্যেকটা মানুষের লাইফে আলাদা আলাদা চ্যালেঞ্জেস আসে, চেঞ্জেস আসে। আমার লাইফে এটা সিরিয়াসলি আমি মানে লিখে রাখার মতন আর কি ঘটনা। আপ অ্যান্ড ডাউনস আসতেই থাকবে, because আমরা মানুষ, আমাদের জীবনে ওঠা পড়া সমস্ত কিছু নিয়েই চলতে হবে। কিন্তু আমি চেষ্টা করব, আমি সিরিয়াসলি যদি এই জায়গা থেকে এতটা ওভারকাম করে নিতে পারি, নিজেকে এত স্ট্রং করে নিতে পারি, তাহলে তোমরাও পারবে বস। এটা মানে সিরিয়াসলি আমি সেই কারণে তোমাদের সাথে আরও আমার লাইফ আপডেটসগুলো শেয়ার করবো, যাতে তোমরা কখনো না লাইফে খারাপ সিচুয়েশান আসলে ডিমোটিভেটেড যাতে না হয়ে যাও। বিশ্বাস করো, আমি যে যে ফেজগুলো কাটাচ্ছি, ইভেন আমি আরও ভবিষ্যতে আমি জানি না আমার জন্য কী দিন অপেক্ষা করছে। পেছনে আর কি পুচকুর কাঁথাগুলো শুকাচ্ছে দেখতেই পাচ্ছ, কারণ এখন বেবি হয়ে যাওয়ার পরে এই সমস্ত তো ব্যাকগ্রাউন্ডে হতেই থাকবে। পেছনে এখানে আমার ইন্ডাকশানে জলও গরম হচ্ছে, সো এই সমস্ত সব কিছু হতে থাকবে। অ্যান্ড দিনটা আমার অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে। আজ এখন বাজতে চলছে দুপুর 12টা, সরি 12টা না 2টো বাজতে চলছে এখন ঘড়িতে। কখন যে সময় চলে যায় কি হয় না হয় সেভাবে বুঝতেই পারি না। এইসব এটাকে স্নান করে এসেছি, কারণ এখন আমি পুরোপুরি হোম আইসোলেশন, মানে ঘরের ভেতরে আমি এখন থাকছি। আমি আর পুচকু ওপরেই থাকছি, কারণ তোমরা তো জানোই, মানে অলরেডি আমার ভিডিও থেকে জেনে গেছো যে ওর একটুখানি ইনফেকশন হয়েছিল, তাই জন্য ডক্টর ওকে একদমই আলাদাভাবে রাখতে বলেছে, যাতে কোনোভাবে ওর কোনো কিছু আবার ইনফেকশন যাতে না হয়ে যায় সেই কারণে। তো ওটাই বলছিলাম না যে মানে ভাবো একটা সুস্থ স্বাভাবিক মানুষকে যদি সারাটাক্ষণ 24/7 ঘরের ভেতরে থাকতে হয়, তাহলে মানে লাইফে টাকা পয়সা সমস্ত কিছু ম্যাটার করে না বস, সত্যি সমস্ত কিছু ম্যাটার করে না। তুমি দেখো তোমার কাছে সমস্ত কিছু রয়েছে, লাইক আমার কাছে এই মুহূর্তে সব কিছু রয়েছে, বাট তারপরেও ঘরের ভেতর থেকে আমার লাইফে কি হ্যাপিনেস আছে? নেই। বাট হ্যাঁ, অবভিয়াসলি টাকা পয়সাটা ম্যাটার করে, because টাকা পয়সা থাকলে তাহলেই আমরা আমাদের সমস্ত কিছু লাইফে করতে পারি, এটাও একটা পার্ট। যাই হোক, তো এখন আমি লাঞ্চ ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্ট করে আমি 11:30 12টা নাগাদ ব্রেকফাস্ট করেছি, 11:30 নাগাদ ব্রেকফাস্ট করেছি। আর সুশান্ত করে অফিস চলে গেছে। অ্যান্ড লাঞ্চ করবো, কারণ কি যখন কেউ লাঞ্চ করে ওপরে আসবে একটুখানি, তারপর আমি যাবো লাঞ্চ করতে। আর পুচকুকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, এখনও পর্যন্ত যা যা করেছি সেই সমস্ত কিছু তোমাদেরকে দেখাতে পারিনি, তাই এক ঝটকে আমি সব কিছু তোমাদেরকে বলে দিলাম। হ্যালো এভরিওয়ান, আমি রিয়া অ্যান্ড আজকে হচ্ছে 12ই ফেব্রুয়ারি বুধবার। তো এতদিন থেকে আমার কোনো লং ভিডিও আমি সাধারণত পোস্ট করছিলাম না, রাদার আমি পোস্ট করতে পারছিলাম না। বাট আমি ভাবলাম যে এই প্রত্যেকটা দিনের মেমোরিগুলোকে আমার না জাস্ট মনে রাখা উচিত আছে, সারাটা জীবন আমার তো মনে থাকবে, বাট মানে জাস্ট যাতে আমি রেখে দিতে পারি আমার টাইম লাইনে বলতে পারো। তো পরবর্তীকালেও যখন আমি চাইবো তাহলে আমি একটু দেখে নিতে পারবো যে যখন ইন ফিউচার আমার লাইফে আর কোনো ডিফিকাল্টিস আসবে তখন আমি বুঝতে পারবো যে আমি কী পরিমাণ ডিফিকাল্টিস লাইফে কাটিয়ে এসেছি, যে কী কী চ্যালেঞ্জেস আমি ফেস করে এসেছি। তো সেইখানে আমি যে লাইফে চ্যালেঞ্জেসগুলো ফেস করে নিয়েছি অলরেডি, তো তার কাছে মনে হয় সমস্ত রকম প্রবলেমসই অনেক ছোট। তো যাই হোক, সবাই আশা করি খুব ভালো আছো। আর তোমরা অনেকদিন থেকে বলছিলে লং ভিডিও দেখবে, লং ভিডিও দেখবে, তো তাই জন্য আজকে থেকে আমি চেষ্টা করছি যে তোমাদের সাথে লং ভিডিও শেয়ার করার অ্যান্ড লাইফ আপডেটস সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করার। এই যে দেখো, এখানে আমার পুচকুলি এখন ঘুমাচ্ছে নিশ্চিন্তে। আর ঘরের অবস্থা এখন আর অতটা গোছানো গাছানো নেই, ঘরে একটা বেবি থাকলে যা হয়, তাও চেষ্টা করি যতটা পসিবল হয় গুছিয়ে রাখা, বাট ওই তাও আর কি মোটামুটিভাবে চলতে থাকছে এইভাবেই জীবন। এখানে আমি বটলগুলো স্টেরিলাইজ করে নিয়েছি, দিনের মধ্যে এটা তো হতেই থাকে, বারবার কত বাজে করতে তার কোনো ঠিক ঠিকানা নেই। অ্যান্ড আমি ওপরেই সব কিছু সেট করে নিয়েছি। এখানে আর কি জলটা একটু ফোটাতে দিয়েছি, পুচকু জলটা গরম হয়ে যাক, তারপরে কি ওকে তারপরে খাওয়াতে হবে। টাইমার অন করে দিয়েছিলাম যাতে আমি না থাকলেও আর কি এটা হয়ে যায়। এটা হচ্ছে আমার বেবির দুধের কাউন্টার, এখানে আমি দুধ বানাই। আর উনি মানে রিশান্ত এখান থেকে এখানে দেখে, যখনই কান্নাকাটি করে তখন আর কি বুঝতে পারে মামা দুধ বানাচ্ছে, তো ওখান থেকে উনি এখানে তাকিয়ে থাকে। তো এটা হচ্ছে ওর কাউন্টার আর কি, দুধ বানানোর কাউন্টার হয়ে গেছে এটা। স্নান করে এসে শুধু সিঁদুরটা করতে পেরেছি, আর এখনও পর্যন্ত মানে মুখে ক্রিম লাগানো সময় পাইনি। চুল দেখো আমার হাফ শুকিয়ে গেল, এখন অবধি চুল আঁচড়ানোরও টাইম পাইনি। এই হচ্ছে বর্তমান সিচুয়েশান। আর আমার ব্যাকগ্রাউন্ড এখন এগুলোই থাকবে, কারণ কি তোমাদেরকে তো বললামই যে এখন আমি শুধুমাত্র উপরের ঘরেই থাকছি, তাই তোমাদের চারিপাশে এখন এই সমস্ত সব কিছুই শুধুমাত্র দেখতে হবে। I am so sorry for that.
তো এখানে আমার জল গরম রেডি হয়ে গেছে, আর আমি দুরকম জল করে রাখি, একটা হচ্ছে ভালো জল আর একটা খারাপ জল। খারাপ জলগুলো হচ্ছে বোতলগুলো মাঝে মাঝে ধুয়ে নেওয়ার জন্য আমার খুবই হেল্প হয় আর কি।
স্নান করে উঠে আমার তো একটু খিদে পেয়ে যায়, তাই ঠাম্মা দিয়েছিল গজা। এই গজাগুলো না ভীষণ ভালো লাগে খেতে, মানে নর্মাল পাড়া দোকানেই পাওয়া যায়, গজাগুলো এত টেস্টি হয় না যে কি বলবো। তাই একটু গজা খেয়ে নিই। পুচকুলি এখনও ঘুমাচ্ছে, আর নিচ থেকে লাঞ্চ করে আসুক কেউ, বললামই তো তারপরে যাবো লাঞ্চ করতে।
ও লাঞ্চ করতে এসেছি আজকে ইলিশ মাছ, শাক, পুঁই মিটুলি, পছন্দের সব কিছু।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি, আর এগুলো মোটামুটি শুকিয়ে গেছে, এগুলো তুলে নিয়ে এখন ও এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, তারপরে এগুলো ভাঁজ টাজ করে নেবো, ততক্ষণে যদি উঠে যায় তো ভালো, আর তখন খাওয়াবো, আর না হলে কী করি এইগুলোই কাজকর্মগুলো করি, কেন কেউ ঘুমাচ্ছে, আবার উঠে গেলে তো ওকে নিয়ে বিজি হয়ে যাবো, তখন আবার এগুলো আর করতে পারবো না।
তো রিশান্ত এখন ঘুমাচ্ছে, আর প্রতিদিন এই সময়টা আমি গামলা ধরে সমস্ত জামা কাপড় যেগুলো কাঁচা থাকে সেগুলো নিয়ে এসে আর কি ভাঁজ করে নিই। ওকেও দেখতে পারি, ওর সামনে ভাঁজ করি, তো ও যদি উঠেও যায় তো খুব একটা অসুবিধা হবে না সেই কারণে।
এই দেখো রিশান্ত কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। ও বাবা, রিশান্ত কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। এই দেখো রিশু, রিশু ঘুম থেকে উঠে পড়েছো তুমি? ঘুম ভেঙে গেল বুঝি?
ঘুম ভেঙে গেল বুঝি? ঘুম ভেঙে গেলে কি কথা বলতে ভালো লাগে? ঘুম থেকে উঠেই কি কথা বলতে ভালো লাগে? লাগে না, লাগে না তো। লাগে না তো ঘুম থেকে উঠে কথা বলতে ভালো লাগে না তো। আমি ছোঁয়া বেবি। ঘুম থেকে উঠে ব্যায়াম করছো বুঝি? ব্যায়াম করছো বুঝি? এটা কি লুঙ্গি পরিয়ে দেয় মাম্মা তোমায়? লুঙ্গি না, এটা যে ধুতি। মাঝে মাঝে লুঙ্গি পরিয়ে দেয়, মাঝে মাঝে ধুতি পরিয়ে দেয়, তাই না? তোমার মাম্মা তোমাকে সারাক্ষণ ডাইপার পরায় না? ডাইপার পরায় না সারাক্ষণ? ডাইপার পরায় না, শুধু লুঙ্গি আর ধুতি পরিয়ে রাখে? ওই বাবা, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, আলমোড়া ভাঙছে পুচকুলি, আলমোড়া ভাঙছে তুমি, আলমোড়া ভাঙছে তুমি। কি খাবে দুধ? তুমি তুমি খাবে তো? দাঁড়াও, তুমি দুধ খাবে তো? আমি দিচ্ছি। হাই, ওই হই, দুধ খাবে তো? এই এই এই, আসো আসো, ও বিবিটা, বিবিটা, ছোট্ট বিবি, ছোট্ট বিবি, দুধটা খেয়ে নাও, দুধটা খেয়ে নাও তো। ঘরের ভেতর সারাটা দিন থাকতে থাকতে না ওরও একটা কীরকম সাফোকেশন হয়। সত্যি আমাদের বড়োদেরই হয়, আর ছোটোদের তো মানে ওরা তো সারাক্ষণ দুধ খায়, ওদের শরীর একটা আলাদাই গরম থাকে। আর এখন ফ্যানও চালাতে পারবো না এখন। বাজে 4:30, আর না এখন একটুখানির জন্য চোখ লেগেছে ওর। তো আমি যদি একটুখানি উঠে যাই, মানে ওয়াশরুম যাওয়াটাও হচ্ছে খুব ডিফিকাল্ট হয়ে যায়, কাউকে একটা বসিয়ে তারপরে যেতে হয়, নাহলে আমাকে যদি একটু না দেখতে পায় তাহলে রিশান পুরো কান্নাকাটি আরম্ভ করে দিচ্ছে এখন।
এখানে গরমকালের জামা নিয়ে এসেছে, 3টে সেট জামা নিয়ে এসছে, গরমকালের জামা প্যান্ট। কার এগুলো? তোমার? তোমার নাকি এগুলো? আজকে তো টিপ পড়া হয়নি। এ বাবা, টিপ পড়া হয়নি, টিপ পড়তে হবে, টিপ পড়তে হবে তো। জামাগুলো পরবি তো তুই? পরবি তো তুই? পরবি তো তুই? পরবি তো? ঘুম থেকে উঠে ভাল লাগছে না কথা বলতে, ঘুম থেকে উঠে ভাল লাগছে না। ঠিক আছে, পরে কথা বলবো, ঠিক আছে? এই টি শার্টগুলো গোয়াবালে বিচ, কি সুন্দর সফট সফট, এগুলো গরমের জন্য এগুলোই বেস্ট, কিন্তু তোমার সাইজের তো পাওয়া যায় না, তাই এগুলো পাপা দাদার জন্য এনে দিয়েছে, তোমার জন্য আবার পরে এনে দেবে। তুমি একটু বড় হয়ে যাও, তোমার সাইজের বলেছে এনে দেবে, ও সাইজ এনে দেবে বলেছে পরে, তোমার সাইজের এনে দেবে বলেছে পরে।
সারাটা দিন একটা ঘরের ভিতরে বদ্ধ থাকা যে কতটা কষ্টকর সেটা কী করে বোঝাই বলো। সকালবেলার দিকে তাও একটু বাইরে নিয়ে যাই, কিন্তু এই সন্ধেবেলার দিকে না এখানে একটু ধোঁয়া টাইপের হয়, তো সেই কারণে ওকে আমি বাইরেও নিয়ে যেতে পারি না। তো বেচারা সারাক্ষণ শুয়ে থাকতে ভীষণই বোর ফিল করে। যদি ওর পাপা এসে গেলো, পাপার সাথে একটু খেলাধুলা করে, আমিও খেলাধুলা করি ওর সাথে, বাট সারাদিন ঘরের ভেতর থাকতে থাকতে না আমারও কীরকম একটা যেন, মানে আমিও কেমন একটা যেন হাঁপিয়ে উঠেছি বলতে পারো।
সো এখন টাইম হয়েছে নেবুলাইজার দেওয়ার। বললামই যে ও সারাদিনে অনেকগুলো নেবুলাইজার এখন অবধি পাচ্ছে, তো এটাকে সেট করে নিই। যখনই ফার্স্ট মেশিনটা চালাই না, ও একটু কেঁপে ওঠে কেমন জানি। নার্সিংহোমে তো অনেকগুলো নেবুলাইজার পাচ্ছিল, বাট বাড়িতে এসে মোটামুটি ও দিনে ওই 5টা মতন পাচ্ছে। রিশান্ত, ও রিশান্ত,
এই নেবুলাইজারের পার্টটা যে কবে লাইফ থেকে যাবে সিরিয়াসলি, মানে আমার আর ভালো লাগে না। ও এক এক সময় তো নিয়ে নেয়, এক এক সময় এত কান্না করে না, বাচ্চাটা ঘুমিয়ে থাকলেও আর কি তুলে তুলে দিতে হয়।
ড্রেস কোনো হিসাব নেই, ও যে কতবার টয়লেট করে ফেলে আর বারবার শুধু ড্রেস চেঞ্জ করতে হয়, তাই না? আচ্ছা চলো একবার খাও করে নাও। এই যে দুদু দুদু
ঘুগনি আনতে।
ওই দেখো
ও মাই গড,
কত চিন্তা,
এত চিন্তা কেন আপনার?
ঘুম থেকে উঠে চিন্তা করছে কোথায় শুয়ে আছি আমি।
ও মাই গড, এত চিন্তা কেন আপনার মনে? কি ভাবছেন আপনি ঘুম থেকে উঠে? এ কাহা আ গয়ে হাম, ভেবে চিনতে। ও বাবা, ও বাবা, তুমি কি একটু ঘুগনি খাবে নাকি? এর ঘুগনি হবে? এর ঘুগনি খাবে? একঘেয়ে তো দুধ খাও, একটু ঘুগনি খাবে নাকি? আরে বাবা, এটা ঘুগনি খাবে নাকি? ঘুগনি খাবে নাকি?
হয়ে গেছে ওনার। আর ওদিকে গান চালিয়েছে পাপা, উনি গান শুনে শুনে আবার নাচ।
মামাকে বকে দিয়েছি, মামা আর ডিস্টার্ব করবে না ঘুমের মধ্যে। বাবা বাবা
ঘুমিয়ে পড়েছিল, জামা চেঞ্জ করা হয়েছে, এত রেগে গেছে, এত স্বাভাবিক ঘুমের মধ্যে আসলে। কিন্তু কি করবো, জামাটা ভিজে গেছে, ডাইপারটাও পরেনি,
বকে দিয়েছি মামাকে, আমি মামাকে বকে দিয়েছি, আর মামা ডিস্টার্ব করবে না।
তাই জন্য এত রেগে গেছিলো।
নতুন নতুন প্যারেন্টস হওয়ার পরে অনেক কিছু শিখতে হচ্ছে, মানে অনেক কিছু করে এক্সপ্লোর করছি আর কি ডে বাই ডে। তো যাই হোক, চলো আজকের মতন টাটা। আর এরপরে আমি যাব ডিনার করতে, আর আমি আসতে তারপরে যাবে সুশান্ত। এইভাবেই আমাদের সব কিছু চলতে থাকে। ও অফিস থেকে এসে পুরোটাই এখানে একদম, কারণ কি আমি যেহেতু বেরোতে পারি না, তো ও চলে আসার পরে আমি একটুখানি আর কি বেরোতে পারি, একটুখানি নিচে টিচে যাই, তো সেই কারণে ও পুরোটা টাইম দেখে। আর এখন থেকে যে চালু হলো, মানে সন্ধ্যে থেকে যে চালু হয় একদম মানে এন্টায়ার ভোরবেলা অবধি চলে, কারণ ও ওর পাপার বুকে এই ঠিক এরকমভাবেই ঘুমায়, সারা রাত ও পাপার বুকে এরকমভাবেই ঘুমায়। আর ভোরবেলার দিকে তখনও আবার আমার কাছে শিফট হয়ে যায়, বা কখনো কখনো পাপার কাছেও থাকে। তো এইভাবেই প্রত্যেকটা দিন, প্রত্যেকটা রাত, প্রত্যেকটা সময় এরমভাবে পাস হচ্ছে। তো আমি তোমাদের সাথে ডেফিনেটলি আমাদের নাইট রুটিনটাও শেয়ার করব, বাট আজকে নয়, অন্য দিন। আর আশা করি অনেকদিন পরে আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 লাইক করো অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।